নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। নতুন একটি রেসিপির সাথে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বানাবো পনির দিয়ে আলু পটলের ডাল। এটি একটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। রেসিপিটি খেতে তো খুবই দারুণই হয়, আপনারা তো সবাই বানিয়ে অবশ্যই খেয়েছেন, আর যারা বানাননি তারা অবশ্যই দেখে নিন আমি কী করে বানাচ্ছি। আলু পটলের ডালনা বানানোর জন্য এখানে আমি প্রথমে একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি সর্ষের তেল। যেহেতু আমি সর্ষের তেল রান্না করি তাই আমি এখানে সর্ষের তেলটা ইউজ করছি। আপনারা চাইলে এখানে রিফাইন অয়েল দিয়েও আলু পটলের ডালনাটি বানাতে পারেন। এবার তেলটি গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। আমি এখানে পনিরগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। তো পনিরগুলোকে আমি সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। আমার নিরামিষ যে কোনো রেসিপিতে পনিরের রেসিপি খেতে বেশ ভালো লাগে। আপনারা কে কে পনির খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার পনিরটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটি সাইড ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আরেকটি সাইড ভালো করে ভেজে নিতে হবে। আর আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর যারা নতুন আছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার পনিরটি যখন একটি সাইড ভাজা হয়ে যাবে তখন আমি পনিরটিকে উল্টে পাল্টে আরেকটি সাইড ভালো করে ভেজে নেব। এভাবে যখন পনিরটি ভাজা হয়ে যাবে আমি পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি। কেন কি পনিরকে যদি অনেকক্ষণ ধরে ভাজা যায় তাহলে পনির শক্ত হয়ে যায়। এবার পনিরগুলো নামিয়ে নেওয়ার পরে যে তেলটা রয়ে গেছে এই তেলটার মধ্যে আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর আলুগুলোকেও আমি এভাবে কিউব কিউব করে কেটে দিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন।
আলুটাকে আমি একটু হালকা ঢেকে ভাজবো যাতে আলুটা ভাজার মধ্যে পুরোপুরি কুক হয়ে যায়। এভাবে যখন আলুগুলো আমার ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করছি কেটে রাখা পটল। আমি পটলগুলোকে এরকম ডুমো ডুমো শেপে কেটে নিয়েছিলাম। এবার পটলটাকে আলুটার সাথে খুব ভালো করে ভেজে নেব। এটাকে অবশ্যই একটু ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে পটলটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। দেখুন আমার আলু আর পটলটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে একদম লালচে করে ভেজে নিতে হবে যাতে পুরো ভাজার মধ্যে আলু পটল দুটোই কুক হয়ে যায়। এবার কড়াইয়ে যে তেলটা রয়ে গেছে, এই তেলটা যেহেতু খুব কম রয়ে গেছে তাই এখানে আমি অল্প একটু তেল অ্যাড করছি। এবার তেলটি গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটি গরম হয়ে গেলে প্রথমে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো এখানে গোটা জিরে। এবার তেজপাতা আর জিরেটাকে বেশ ভালো করে একটু ভেজে নেব। আর জিরা তেজপাতাটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করছি জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। আর অ্যাড করছি এখানে পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যেন জ্বলে না যায় তাই এখানে আমি মশলা বাটার যে জলটা ছিল ওই জলটাকে ইউজ করছি। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে অ্যাড করছি আমি এখানে একটি বড় সাইজের টমেটো পেস্ট। এবার টমেটোকে বেশ ভালো করে মশলাটির সাথে কষিয়ে নিব যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটো ভালোভাবে কুক হয়ে যায়। এবার যখন মশলাটি বেশ ভালো করে কুক হয়ে যাবে, কষে যাবে, তখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে। তখন আমি অ্যাড করব এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। এবার আলু আর পটলটি অ্যাড করার পর মশলাটির সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে আলু পটলটিকে কষাতে হবে।
এবার মশলাটির সাথে বেশ ভালো করে আলু পটলটিকে মিশিয়ে নেব। এবার মশলাটির সাথে আরও কিছুক্ষণ ভালো করে আলু পটলগুলোকে কষিয়ে নিতে হবে। আমরা যে কোনো ধরনের রান্নাই করি না কেন, প্রত্যেকটা রান্না ডিপেন্ড করে মশলাটি আপনি কিভাবে কষিয়েছেন তার উপর। আর শিলে বাটা রান্নার টেস্টটা এমনি আলাদা হয় গুঁড়ো মশলার থেকে। এবার যখন মশলাটি ভালো করে কষে যাবে পটলটির সাথে, তখন আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে জল। যেহেতু আমি এটা গা মাখা টাইপের করে বানাবো, তাই এখানে আমি বেশি পরিমাণে জল ব্যবহার করব না। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যদি পাতলা ঝোল টাইপের ডালনা খেতে চান, তবে ওই অনুপাতে আপনারা জলটা ব্যবহার করতে পারেন। এবার যখন ঝোলটা ফুটে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে। এবার পনিরগুলো দিয়ে ঝোলটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি। তাহলে ঝোলটা একদম গা মাখা টাইপের একটা হয়ে আসবে, তখন ওই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার পনিরটা দেওয়ার পর আর কিছুক্ষণ আমি এটাকে ভালো করে কুক করে নেব। আর আমি এর মধ্যে অ্যাড করছি এখন দারচিনি আর এলাচ বাটা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এটাকে আর 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলে আমার রেডি হয়ে যাবে পনির আলুর ডালনা রেসিপি। এটি নিরামিষ রেসিপি, আর নিরামিষ রেসিপিতে পনিরের রেসিপি খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। একদম পুরো ঘরোয়া মশলা, ঘরোয়াতে কোনো এক্সট্রা কোনো মশলা ছাড়া দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি হয়। আমার রেসিপিটি পুরো হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে অন্য এক।